আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের তো আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। তো এই যে আমরা পাকের ঘরে উঠানোর কথা বলছি, এই যে পাকের ঘরের কাজ কিন্তু অলরেডি চলতে আছে। এই জায়গায় পাকের ঘরে এই যে খুঁড়ি টুড়ি সব বসানো হয়ে গেছে, উপরে আড়া টাড়া দিছে। আর এদিকে হলে মামা এবার এই এই যে পাকের ঘরের জন্য যে চাল, এই চাল আবার বাঁধিয়ে নিতে আছে। আমরা নাড়া দিয়ে চাল বানতে আছি, কারণ সোন পাওয়া যায় না। সোন অনেক খোঁজাখুঁজি করছি, পাই না।
নাড়াও খারাপ না, নাড়া।
হুম, এই জন্য এখন আমরা এই নাড়া দিয়ে চাল বানতে আছি।
নাড়াগুলো অনেক সুন্দর না?
আর এদিকে আবার জান্নাত রান্না বান্না করতে আছে। রান্নার জন্য ওই যে সুরমা মাছ, সুরমা মাছ কেটে নিতে আছে। এক মামায় চাল চাইতেছে, আর এক মামা আবার এই যে মাটি ফেলাইতেছে এই জায়গায় ওই পোতার জন্য। এই জায়গায় নিচে একসের বালু তো, এই জন্য আবার এই যে মাটি ফেলাইয়া একটু উঁচা করে দিতেছে। তো মা আবার আইসে লাল শাক নিতে খেতে। ও লাল শাক তো বিশাল বিশাল হয়ে গেছে। আমরা বুনছি, বোনার পরে একবার নিয়ে খাইছি, খাওয়ার পরে যেগুলো ছোট ছোট ছিল এগুলো এই জায়গায় রয়েছে, আর বাকিগুলো তো খাওয়াই হয়ে গেছে। এই ছোটোগুলো কিন্তু অনেক বড় বড় হয়েছে দেখেন। আর হলো গিয়ে আমরা যেই লাগাইছি টমেটো চারা, টমেটো চারাও কিন্তু এই যে অনেক বড় হয়ে গেছে, ফুল হয়েছে টমেটো গাছে। এই যে টমেটো গাছে ফুল হয়েছে, টমেটো চারাগুলো অনেক বড় বড় হয়ে গেছে। তারপরে এই যে মরিচ চারাও বড় হয়ে গেছে। খেতে তো হওয়াই পারে না, অনেকদিন পর হইলাম। তো আমি এই একদিন বাঁধ দিতেছিলাম, এই যে আড়াল বেঁধে দিছি, কারণ এই গাছগুলো বড় হয়েছে, পরিয়ে পরিয়ে যায়। এই দেখছো মা, আড়াল বেঁধে দিছি না, আড়ালের লাগ পাই হেই এর দিকে উঠতেছে বাইয়ে না। আর এইটা বানমু এত থুইয়েই মনে করো আবার ওই নাড়ার ধারে গেলাম, আর বান্ধাইলে না
বাইরে ঘুরেই ওই ঠালা প্রাণ ওই ঠালা নিয়ে গুছেই বাঁধতে ওই গাছের লাগে এই লাগে ঘুরেই
ঠাল। তারপর ওই যে বাঁশের যে ওই টুনিগুলো আনছি মামারা, তাই নিয়ে পাঠাইছি, ওই টুনিও দেওয়া যায় বুঝছো। তা লাল এই লাল শাক আর পালং শাক নিয়ে আজকে রান্না করবো। এগুলো বড় হয়ে গেছে, লাল শাক তো অনেক বড় হয়েছে, বিশাল বিশাল হয়ে গেছে।
ও টমেটো তো বাইরেছে, হ্যাঁ আমি খেয়ালও করি না। হ্যাঁ দেখছো টমেটো বাইরেছে, এদিকে এই টমেটো হয়েছে, এই টমেটো হয়েছে গাছে, এই যে টমেটো দেখা যায়।
আর দিয়ে দিলি শাক তোলা হয়ে গেছে।
তো এই যে মা অনেকগুলো শাক তুলে এনেছে। রোদ্রু তো এখন অনেক রোদ্রু লাগে, তাই যাই এখন বাইরের দিকে, বাকি পালং শাকগুলোকে মিলিয়ে গিয়ে তারপর রান্না করবে এখানে।
ও খাইবে কলাই শাক, আর আমরা খাবো লাল শাক।
ভালো এখন একটু খাওয়া দরকার আছে।
মানে ওই সময় ছোটো ছোটো ছিল না শাক, বরকত নাই, বুঝো না?
হ্যাঁ হ্যাঁ,
পালং শাক দেখছো, অল্প অল্প আনছিলাম, দেখো দিও
হ্যাঁ এখন বড় বড় হয়েছে না।
অনেক শাক।
এক যাবি শাক কি বড় বড় হয়েছে দেহ।
তা কি খেবা? তা কোন খিদে? তা ভাত আছে, ভাত খাও। একসের এখন এটা আর খিদে লাগছে, নেন মার গা বাইতে হইছে না, আর একটু মোবাইলের খিদে আছিল। তো আজকে আমি এই সুরমা মাছ দিয়ে আর টমেটো দিয়ে আর কয়েকটা আলু নিছি, এই আলু দিয়ে বুনো বুনো করি। তাই আমি এই মাছ ধুইয়ে কুটিয়ে আনছি, এনে এই ভাজা বসাই দিব। আগে আমি এই লবণ মাখিয়ে রাখছিলাম, এই জন্য লবণটা দিব না, একটু হলুদের গুঁড়ো দিয়ে দেই। হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এই মাছগুলো কিন্তু নরম হয়, কিন্তু ভাজার পরে শক্ত হয়ে যায়। এই মাছটা কিন্তু নরম, ভাজার পরে কিন্তু শক্ত হয়ে যায়।
এগুলো সাগরের মাছ না, এগুলো তো কোলেস্টেরল থাকে, তুমি বোঝো না।
বুঝছো?
তো চালের ফাঁকে ফাঁকে আবার এই যে পলিথিনগুলো দিয়ে দিতেছে, এর উপরে নাড়া দেবে। এর উপরে নাড়া দিলে হয়েছে কি একটু বয়স বেশি পাইবে, মানে পানিতে নাড়াটা বেচবে কম, আর যত কম বেচবে তত বয়স বেশি পাইবে, নাকি মামা? কথা হয় আমার?
আগে এরকম নাড়ার চাল দেখা যেত, প্রায় বাড়িতেই নাড়া দিয়ে চাল চাইতো, কিন্তু এখন আর সেই মানে গরিব গরিব মানুষ নেই, সবই বড় লোক হয়ে গেছে।
বড় লোক হয়ে গেছে।
মানে সবাই অবস্থা শান্তি ভালো হয়ে গেছে, আগের মতো দিন এখন আর নাই। হুম, আমাদের ঘরেই নাড়ার চালের ছিল এক সময়, এই মামারাই আমাদের নাড়ার চাল চাইয়ে দিয়ে গেছে, ঘর উঠিয়ে দিয়ে গেছে বাঁশ দিয়া। আর এখন কোথাও দেখা যায় না, নাই বললেই চলে। এখন মানুষ যা করে এগুলো শখের বসে করে।
এই যে মাছ আমার ভাজা হয়ে গেছে, উঠে নিছি। ডাল দিবই তো মনে। এই করার মধ্যে আমি আলু ভেজে নেবো, একটু হালকা করে ভাজা দিয়ে নেব। আলুগুলো হালকা ভাজা দিয়ে নিছি। এখন আমি এই আলুর ভিতরে পেঁয়াজ কুচি দিয়ে দেবো। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এবার আবার সুন্দরভাবে লাড়াচাড়া দিয়ে নেই।
শাক কাটা কুটা শেষ, ধুয়ে নিয়ে।
এই তো আলুর সাথে পেঁয়াজগুলো টাইলে নিছি। এবার হলুদ মরিচের গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ। এবার আমি যে টমেটো কেটে রাখছি টমেটোগুলো দিয়ে দেব। টমেটো দিয়ে দিলাম। চুলের আঁচটা একটু কমাইয়ে নিছি, কমাইয়ে মশলাটার সাথে ভাজা ভাজা করতে। এখন আমি একটু পানি দিয়ে দেই,
কোথায় কোথায় দাও আজ পঁচিশ বছর বড় বেটা কয়
একটু জল দিয়ে দিলাম। উতলাই গেলেই মাছটা দিয়ে দেব।
কি কি কথা ঠিকই কইছে।
ওরা মূল্য ভালো পাইবে না। হ্যাঁ ঠিক না?
হ্যাঁ
এই বাজি দিয়ে খাবি একটা ভালো হইবে।
আচ্ছা ঠিকই।
ঠিক।
হ্যাঁ, একটা ইন্টারেস্টই বলতে পারবো।
আমি কই কই আরে মূলো খায়, মূলের ভাজি শর্মা রাঁধছেন।
এখন মাছ এই
লইছে, গাজর লইয়েছে।
গাজর গাজর হলে আবার ভালো লাগে বেশি।
এই যে ঝোল উতলেই গেছে, এখন আমি এটার ভিতরে মাছ দিয়ে দিব। আমি কোনো ঝোল রাখবো নয়, মাছে মাছ দিয়ে দিলাম। মাছে ধনে পাতা দিয়ে দিব, দিয়ে দিলাম ধনে পাতা। এই তো মাছ রান্না হয়ে গেছে। আমি শাক ভাজছে নেব, মাছ উঠাইয়ে নেই।
এই যে চাল একটা চা হয়ে গেছে একদম কমপ্লিট। এরকম চাল চাওয়া লাগবে যে তিনটা, তো একটা কমপ্লিট হয়েছে, আরও দুইটা বাকি আছে। দুইটা হলো যাইয়া শাল ঘরে, আর নাক বারান্দায় হলো যাইয়া একটা। এই তিনটে চাল চাওয়া লাগবে, তাহলে একটা কমপ্লিট হয়েছে।
আমি এখন শাক ভাজা বসাই দিব। রসুন কুচি দিয়ে দিলাম আগে তেলের ভিতরে, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ দিয়ে দিলাম। আমার পেঁয়াজ রসুন আর মরিচটা হয়ে গেছে। এই যে লাল লাল করে আমি টাইলে নিছি। শাক রান্না করবো একদম, এই জন্য বাদামি কালার করে নিছি। শাক দিয়ে দিলাম, লাল শাক আর পালং শাক,
দুই শাক মিক্স না?
হুম, একটা সবুজ আর একটা লাল,
আমরা আরো একদিন এরকম খাইছি লাল শাক আর পালং শাক একসাথে। আর একসাথে খাই রান্না করতে আসছি কিসের জন্য, কারণ দুইটাই অল্প অল্প, আমাকে নিজেও খেতে শাক, এই জন্য মানে একটা রান্না করলে হইবে না, কারণ শাক
এই জন্য। আর তাছাড়া মজা লাগে দুইটা মিলেই রান্না করলে। আমি এর আগে রান্না করছি, ভালোই লাগছে।
এই জন্য দুইটা মিলেই রান্না করলাম।
আর আমাকে ঘরে পালং শাকটা বেশি পছন্দ করে, লাল শাকের চাইতো না।
তো এই যে চাল বান্ধ হয়ে গেছে, এখন এটারে জাগাইয়া ওই ঘরের উপর উঠাই দিবে।
অনেক সুন্দর না বাবা চালটা?
হুম, এটা চাল,
হ্যাঁ, এই সাইড খাড়া করতে ওই সাইড নিচের দিকে নেই, ওই সাইড নিচের দিকে নামবে।
এটা এত বড় চাল, ভালোই দেয়।
ধরিস, দুজন ধরিস, দুইজন ধরিস, ধরিস,
ধরছি ধরছি হ্যাঁ ধরে ধরে মামাই ধরো। হ্যাঁ ধরছি।
দুজনে ধরিস।
দূরে যাও, দূরে কোনো করো video.
যা যা এক জায়গায় নেই খারাপ রাখ। তুই জায়গায় তুই পারো না
না মুই জাগাই খাই না, মুই ঠেলে হালাই দিতে পারি, জাগাই খেয়ে নি মুই।
তো তোর কইলে ওখানে দাম করে একটা না কোনা নেই নাচ দি
না না না
আহারে, এটা একটু ঘুরাইতে পারো না?
আর দে আর চিল দে
এটা এরম করে ঘুরাও, ওটা ঘুরাও।
এটা মিনিট থাকবে একটা
এই দেখো, উপরে দেখো।
গেছে না।
আর দিও না, আর দিও না, আর দিও না, এলো দিকে বেশি বাড়তি।
আমি শাক বসানোর সময় লবণ দেই নাই, এই জন্য শাকে শাক কতটুকু হয় অল্প হয়ে যায় তো শাক এমনিতে সিদ্ধ হয়ে, এই জন্য এখন লবণ দিয়ে দেব। লবণ দিয়ে দিলাম, একদম ভাজা ভাজা করে নিন শাক। শাক দিছি লাল শাক, পালং শাক। পালং শাক কিন্তু বেশি হয়েছিল, কিন্তু লাল শাকের লালে লাল শাক আর পালং শাক এক হয়ে গেছে। যে সব লাল শাক, সব সব লাল।
তো আমাদের চালে একটা উঠানো হয়ে গেছে, এখন খাওয়া দাওয়ার পরে আবার আরেকটা চালের কাজ ধরবো। তো এখন আমরা খাওয়া দাওয়া করবো আগে, রান্না বান্না ওদিকে হয়ে গেছে।
যাক যাক বন্যে তলাই যাক, এখন তো আপাতত যাক।
মামা খাওয়া দাওয়া করিল বোন?
খাওয়া দাওয়া করি চা তাহলে ফেরাস চা দে বলতে বলতে আমি কথাই কইবে না আমার।
পাক হয়ে গেছে
চা ভাত খাম খাই এখন বেড়াবো একটু চা দেবো, ভাত হয়ে যাবে ঢিল খাই দেবা।
না? ভাত হয়ে গেছে, ভাত হয়ে গেছে, খাইলন।
হ্যাঁ তো দাও
চা আবার বিকেলে খাইবেন না। মামা খাইলো। তা আলহামদুলিল্লাহ দুপুরে খাওয়া দাওয়া করতে বসলাম। খাওয়া দাওয়ার পরে আবার কাম আছে, লেগে আগে আগে খাওয়া দাওয়া করতে আসি। আর জহুরি রায়জান হতেছে। তা আজকের পাকশাক কী হয়েছে তা তো দেখলেনি। সুরমা মাছ দিয়া, অনেকে ওটা লেঙ্গুর সেকুন মাছ বলে, তা সুরমা মাছ দিয়া আলু আর টমেটো রান্না হয়েছে।
খালি কাম
আর হলো যে বাজি, শাক ভাজি,
ভাত খাইলে আয়,
ভাত খাইবে না,
আমাকে ক্ষেতের শাক।
ভাত খাইলে আয়।
বিসমিল্লাহি ওয়া বারাকাতুল্লাহ। তো পালং শাক, পালং শাকটা আমার সবচেয়ে প্রিয় একটা শাক। এই শাকটা হইলে আমার আর কিছু লাগে না, খুবই মজার একটা শাক। তার সাথে আবার আছে লাল শাক, কিছু লাল শাক হতেছে, খুবই মজা।
ও খাইবি না ভাত খাইবি না? হ্যাঁ
মামা এই যে শাক খাইতেছো, এতে কিন্তু কোনো ই নাই, সার নাই, সার ওষুধ কিছু দেই নাই। এই শাকে কিন্তু সার ওষুধ কিছু দেই নাই।
হ্যাঁ
এটা স্বাস্থ্যের জন্য ভালো।
এখন তাপ লাগে বেশি।
এটা হলো সুরমা মাছ। আমি সুরমা মাছ খাই নাই কখনো, এই আজকে প্রথম খামো। আমার ঘরে সবাই খায় কিন্তু আমি খাই নাই, তা আজকে প্রথম খাইয়ে দেখি।
খাইয়ে দেখো।
ও মামা, না মাছও তো সেই, হুম খুব মজার একটা মাছ তো। আমি এই প্রথম খাই, আর কখনো খাই না এই মাছ।
এটা এটা ওই আন্দোলন বরফ দা আনি না, হ্যাঁ যেরম থাকবে, আর বাড়ি নিয়ে এক ঘন্টা পর ফুটলো এই এরম থাকবে।
হুম
এই মাছটা এমন একটাই
না
নরম হয়ে যায়, এরপর যাই বাজে, বাজলে আবার শক্ত হয়।
হ্যাঁ একটা শক্ত হয়ে যায়,
খুব সুন্দর একটা মাছ তো। তো রিয়েলি মাছ অনেক মজার একটা মাছ, খুবই ভালো লাগতেছে। কাটাও নাই ভিতরে, একদম সলিড মাছ।
আজকে ডাল দিয়ে খান, ডাল দিয়ে খাইবেন আর নাম লইবেন, ডাল দিয়েও কিন্তু সুন্দর।
আহারে, এই মাছ আমি মিস করছি এতদিন। সাগরের মাছে এমনিতে অনেক আয়োডিন থাকে।
এই জন্যই তো খাই মাছ খায় বেশি,
হুম সাগরের মাছ খাওয়া কিন্তু আমাদের জন্য অনেক ভালো।
মাছটাই তো এখন খাই বেশি মাছ,
তবে শীত এলে এই মাছটা বেশি ভালো লাগে।
আর শীতে মজা লাগে, আর আয় তো শীতে।
হুম তা আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন আর আমাদের সাথে থাকেন। আল্লাহ হাফেজ।
যাই ভাই নাইতে।